টমেটোর চারা লাগিয়েছি, তো একেবারে ছোট অবস্থায় লাগিয়েছি। বেগুন, এটা হচ্ছে বেগুন গাছ, দুইটা লাইনে হচ্ছে বেগুন লাগিয়েছি আর দুইটা লাইনে হচ্ছে টমেটো লাগিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum.
নাই ভাইয়া, নাই ভাইয়া, আমি গেছিলাম, ভুলে গেছি, ব্যথা পাইছি।
কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হ্যাঁ, ব্যথা পাইছো? আপনারা হয়তো বা ভিডিওর শুরুতে দেখেছেন আমার ছোট মামাতো ভাই, সে হচ্ছে এখানে জাল পেরেতে গিয়ে এখানে পড়ে গেছে আর কি। তো হালকা একটু ব্যথা পাইছে, দুষ্টামি করতেছে আর কি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের এখানে আমরা শীতকালীন কিছু সবজি লাগিয়েছি।
নাই ভাইয়া,
বলেন জি ভাইয়া, বলেন কি? এটা শিম গাছ। হ্যাঁ, এটা শিম গাছ, এটা হচ্ছে শিম গাছ, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিম গাছ। তো এখানে হচ্ছে আমরা টমেটো লাগিয়েছি, এই দেখতে পাচ্ছেন টমেটো চারা লাগিয়েছি, তো একেবারে ছোট অবস্থায় লাগিয়েছি। তো ওগুলো দেখা যাক, বড় হইলে আপনাদেরকে দেখাবো। একেবারে প্রচুর যখন শীত পড়বে তখন হয়তো বা আমাদের এগুলাতে ফল আসবে। এদিকে হচ্ছে বেগুন, দেখতে পাচ্ছেন বেগুন গাছ, বেগুন, এটা হচ্ছে বেগুন গাছ, সারি সারি করে লাগিয়েছি একেবারে। এই হচ্ছে তিনটা লাইন, এই যদিও এটাতে লাগানো হয়নি, এই একটা লাইন, এই একটা লাইন, এই দুইটা লাইনে হচ্ছে বেগুন লাগিয়েছি আর দুইটা লাইনে হচ্ছে টমেটো লাগিয়েছি, টমেটো দুই লাইন।
ব্যথা পাইছি,
তারপর এখানে তো শিম গাছ আছে। হ্যাঁ রাফান, কি বলতেছো তুমি? রাফান, ব্যথা পাইছো?
পড়ে গেছি, ব্যথা বলে।
পড়ে গেছো? ব্যথা পাইছো? বেশি ব্যথা পাইছো? হ্যাঁ,
এটা কি?
কোনটা? এটা লিচু গাছ, এটা লিচু গাছ, এটা জুতা, জুতা, তোমার জুতা ধরি না।
হ্যাঁ, এটা কি শালা? এটা বসা ভাঙ্গা, কিভাবে ভাঙ্গা এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ময়লা। হ্যাঁ, এই যে এখানে শিম গাছ আছে।
এটা কিভাবে ভাঙছে?
হ্যাঁ, এটা তো জানি না, নষ্ট হয়ে গেছে আর কি।
এটা কিভাবে ভাঙিয়েছে? কি সুস্থ হয়ে গেছে?
হুম, এমনি নষ্ট হয়ে গেছে।
কেন এটা নষ্ট হয় না?
না, এটা নষ্ট হয়নি, এটা দিছি যাতে হাঁসটা যাতে না যায় আর কি। ওই যে হাঁসটা যাতে না যায়। এই দেখতে পাচ্ছেন আমাদের বাকি হাঁসটা সবাই এখানে বসে আছে, সবাই একসাথে বসে আছে ওরা। বলেন ভাইয়া, কি বলবেন?
কি আছে ওইটা?
পুকুরে তো মাছ নাই, পুকুরে একটা মাছও নাই, সবগুলা বগা নিয়ে গেছে, বগা নিয়ে গেছে গা, খাওয়ার জন্য নিয়ে গেছে বগা, বগা বগা খাওয়ার জন্য নিয়ে গেছে,
কোথায় কোথায়? কি কেমন যায়? কে কের জন্য? কের জন্য খাবার? কেক খাবার
এমনি খাওয়ার জন্য আর কি। সো এই তো দেখতে পাচ্ছেন আমাদের পুকুরের পানিও শুকিয়ে যাচ্ছে, যেহেতু উইন্টার ভালো করে আসতেছে।
নাই ভাইয়া,
আর এই হচ্ছে আমার মামাতো ভাই, আর এই হচ্ছে আমাদের শাকসবজি না সরি, টমেটো আর যে বেগুন আর কি। তো এগুলো বড় হলে আপনাদেরকে দেখাবো, এখন হচ্ছে জাস্ট চারা আর কি। তো আপনাদেরকে এইটুকুই দেখাইলাম। তো আমাদের যখন বড় হবে ইনশাআল্লাহ ধরবে, তখনও আপনাদেরকে দেখাবো যদি ধরে আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই জি বলেন।
নাই নাই।
হ্যাঁ,
আমি লাইক সাবস্ক্রাইব দিব।
Like subscribe.
দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা সবাই আমার ছোট মামাতো ভাইয়ের মতো যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই লাইক দিবেন, পেজটা ফলো করবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।
নাই নাই নাই।